ইসলামপুর বাজারের একটি বেডিং এর দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ড। শুক্রবার এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় ইসলামপুর বাসস্ট্যান্ড সংলগ্ন বাজার এলাকায়। স্থানীয়দের নজরে পড়ে ওই দোকানটিতে আগুন জ্বলছে, কিন্তু জুম্মার নামাজের সময় কেউ আগুন নেভানোর কাজে এগিয়ে আসতে পারেনি। খবর পাওয়া মাত্র ঘটনাস্থলে আসে ইসলামপুর থানার পুলিশ। দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। কিভাবে দোকানটিতে আগুন লাগলো তা খতিয়ে দেখতে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Islampur বাজারের একটি বেডিং এর দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ড। শুক্রবার এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় ইসলামপুর বাসস্ট্যান্ড সংলগ্ন বাজার এলাকায়। স্থানীয়দের নজরে পড়ে ওই দোকানটিতে আগুন জ্বলছে, কিন্তু জুম্মার নামাজের সময় হওয়ায় কেউ আগুন নেভানোর কাজে এগিয়ে আসতে পারেনি। নিমেষের মধ্যে গোটা দোকানে আগুন ধরে যায়।
তাহলে আমরা নামাজ পড়তে যাচ্ছিলাম, তখন এই ছেলেটা এই ছেলেটা প্রথম দেখে আগুন, তারপর আমাকে ডাক দেয়, আমি আবার আরেকজন ডাক দিয়ে হবে, ডাকতে ডাকতে গোটা পাঁচ ছয় লোক জমানোর পর শুরু করে আমরা। কিন্তু এই অবস্থা কি জুম্মার টাইম, তার জন্য কোনো দোকান খোলা নাই, আর এমন পরিস্থিতি জল পাচ্ছি না কোনো জায়গায়। এই দৌড়ে দৌড়ে জল খেতে খেতে লোকজন গুছতা অনেক লোকজন জমে গেল। তখন কিছু পাড়ার মেয়েরা সব আসলো, এসে মালপত্র সব বের করলো, বের করে তো দমকল এসে তো দমকল এসে সব বন্ধ বানালো।
খবর পাওয়া মাত্র ঘটনাস্থলে আসে ইসলামপুর থানার পুলিশ। দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে, তবে দোকানের সমস্ত জিনিসপত্র পুড়ে ছাই হয়ে যায়। লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে, আপাতত আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে। সেটা এখনো জানা যায়নি, ইনভেস্টিগেশনের ব্যাপার আছে ওটা। এটা বেড অ্যান্ড বেডিং এসের দোকান, এসে দেখি আগুন জ্বলছে, তারপরে ঢুকে আমরা আগুন পুরোপুরি নিভিয়ে দিই কিছুক্ষণের মধ্যে।
কিভাবে দোকানটিতে আগুন লাগলো তা খতিয়ে দেখতে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ।
ছিলাম না তো কি করে বলবো, ছিলামই না তো, নমাজে ছিলাম। দেখছি বাজারের লোকে সব আগুন লিভাচ্ছে। হ্যাঁ, মসজিদে যেয়ে বলছে যে আগুন লেগে গেল। পনেরো ষোলো লাখ, পনেরো ষোলো লাখ টাকার মাল ছিল।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।